নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরিবর্তনী একাদশীর ব্রতকথা। তো চলো ব্রতকথা শুরু করি। আজকের একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই এই একাদশীকে পরিবর্তনী একাদশী বলা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে, একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বলেন, এই ব্রত পুণ্য ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এই এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে শ্রী বিষ্ণুর পুজো কমল দ্বারা করেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রত করলে লাভ হয় তা বাজপেয় যজ্ঞ করলেও লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির বলেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়, আপনি কী রূপে শয়ন করেন, আবার কী রূপে পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে তিনি নাগপাশে বেঁধেছিলেন। হে ভগবান, সকল বিষয় আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধাভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পুজো করত। ব্রাহ্মণগণ পূজা ও যজ্ঞাদিতে সাহায্য করত। কিন্তু কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল সে। তখন ইন্দ্র ও অন্য অন্য দেবরা স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আর অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হলো। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক নিয়ে নিই। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম যে, হে বলি, তুমি সবসময় আমাকে তোমার নিকট পাবে।
ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই চার মাস চতুর্মাস্য ব্রত বলে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করলে এই একাদশীর ব্রত ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশীর ব্রত শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয়। তো এই ছিল আজকের পরিবর্তনী একাদশীর ব্রত কথা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।